আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এক্সাম হিরো বিডি আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই সালের বিভিন্ন পরীক্ষায় ইংরেজি ভাষা ও সাহিত্য থেকে আসা নব্বই প্লাস এমসি নিয়ে আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো চলুন শুরু করা যাক ঢাকা ইজ বিকামিং ওয়ান অব দ্য ড্যাশ সিটিজ ইন এশিয়া অপশনগুলো থেকে বিজিয়েস্ট শব্দটি শূন্য স্থানে বসবে আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স হি কেম হিয়ার ওয়ান শুড টেক কেয়ার অব ড্যাশ হেলথ ওয়ান্স ওয়ান শুড টেক কেয়ার অব ওয়ান্স হেলথ হুইস ইজ দ্য প্লোরাল ফর্ম অব মাউস মাইস হাও বুটিফুল দ্য ফ্লাওয়ার ইজ দিস ইজ এন একসক্লেমেটরি সেন্টেন্স হি ইজ ড্যাশ ইউনিভার্সিটি স্টুডেন্ট হি ইজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট গুড ইজ টু ব্যাড এজ হাইট ইজ টু ব্ল্যাক হি ডিভাইডেড দানি ড্যাশ টু চিলড্রেন্ড Between which word is in masculine gender? Ox. Which one is in singular number? Criterion. Who did this? Make the sentence passive. By whom was this done? দ্য গেট ওয়াজ ওপেন্ড বাই দ্য পিওন মেক দ্য সেন্টেন্স অ্যাক্টিভ দ্য পিওন ওপেন দ্য গেট ডু নট লাফ এট দা পুর কোন ধরনের সেন্টেন্স ইম্পারেটিভ হুইস ওয়ান ইজ কারেক্ট সাইকোলজি অ্যাক্টের পাস্ট ফর্ম কি একটেড সুজ দ্য কারেক্ট স্পেল্ট ওয়ার্ড অ্যানুয়াল দ্য হেন হ্যাজেন্স লেট ডাক্তার আসার পূর্বে রুগী মারা গেল এর অনুবাদ কোনটি দ্য পেশেন্ট হ্যাড ডাইড মিন্স ফার্স্ট Which is the passive form of this sentence? He is going to open a shop. A shop is going to be opened by him. He said to me, Regular exercise is good for health. He told me that regular exercise is good for health. He said to me, May Allah bless you. হি উইস দ্যাট অল মাইড ব্লে হিম হিস কার নোবী বিলিভস এ লায়ার ইন্টারোগটিভ হু বিলিভস এ লায়ার হিস ওয়ান ইজ কারেক্ট সেক্রেটারিয়ট হুইস পয়েট ইজ নোন দ্য পয়েট অফ বিউটি জন কিটস সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি গুড গভর্নেন্স দ্য প্লোরাল ফর্ম অব থিসিস ইজ থিসিস দ্য ওয়ার্ড আর্সন ইজ রিলেটেড টু ফায়ার হুইস অব দ্য ফলইং ইজ কারেক্ট ফ্রেমড হি আক্সড মি হু মাই ফ্রেন্ড ওয়াজ হুইস ওয়ান ইজ এ কমন নাউন ইনফ্যান্ট আই হেয়ার্ড দ্য বেবি ড্যাশ ফর হিজ ফুড ক্রাইং দুয়ে দুয়ে চার হয় এর ইংরেজি কি টু অ্যান্ড টু মেক্স ফোর হুইস জেন্ডার ইজ দ্য ওয়ার্ড অর্ফান কমন হুইস ওয়ার্ড ইজ কারেক্ট স্পেল্ড মিসেলে নিয়াস পার্সন অর্থ কি গণ্যমান্য লোক সোল্ডার কোন পার্টস অব স্পিচ নাউন টেসপেসার বলতে কি বোঝায় অবৈধ অনুপ্রবেশকারী ভ্যাকান্টের সমর্থক শব্দ কোনটি এম ওয়ান শুড বি কেয়ারফুল অ্যাবাউট ড্যাশ ডিউটি ডিউটি ওয়ান শুড বি কেয়ারফুল অ্যাবাউট ডিউটি কোনটি শুদ্ধ হি ইজ প্রফেসর অব ইংলিশ হি ইজ ড্য ইউরোপিয়ান লেট মি ডু দ্য সাম বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি লেট দ্য সাম বি ডান বাই বি প্লিজ ডোন্ট ইনসিস্ট হোয়াট ইজ ইনসিস্ট মিন ফোর্স কোনটি কনজাংশন অর নিচের বাক্যটিকে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করুন আই এম বিং হেল্পড বাই মাই ব্রাদার মাই ব্রাদার ইজ হেল্পিং মি নিচের বাক্যটিকে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করুন দ্য স্টুডেন্টস আর বিং কোশ্চেন্ড বাই দ্য টিচার দ্য টিচার ইজ কোয়েশ্চেনিং দ্য স্টুডেন্টস দেয়ার ইজ নো রোজ বাট থাংলা ভাবানুবাদ দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে উইলিয়াম শেক্সপিয়ার কোন শতকের কবি ষোলো ও সতেরো শতক উইলিয়াম শেক্সপিয়ার কোন শতকের কবি সিক্সটিন্থ সেঞ্চুরি নিচের বাক্যে প্রিপোজিশন কোনটি হি ওয়াজ টকিং ক্রিকেট ম্যাচ বাক্যের প্রিপোজিশন কোনটি আলি ট্রি আন্ডার কোন পার্টস অব স্পিচ শব্দ বা শব্দগুচ্ছকে সংযোগ করে কনজাংশন লিভস শব্দের সিঙ্গুলার ফর্ম কি লিফ কোন পার্টস অব স্পিচ নাউনের বিকল্প হিসেবে ব্যবহৃত হয় প্রোনাউন নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয় পিপুল নিচের কোনটি সঠিক দ্য ম্যান ড্যাশ মাই হাউস ওয়াজ এ গুড ম্যান টু হোম আই সোল্ড দ্য ম্যান টু হোম আই সোল্ড মাই হাউস ওয়াজ এ গুড ম্যান নিচের বাক্যের টেন্স নির্ণয় করুন আই ওয়ে টু স্কুল পাস্ট টেন্স নিচের বাক্যের টেন্স নির্ণয় করুন আই ওয়াজ ড্যান্সিং অন দ্য স্টেজ পাস্ট কন্টিনিউ টেন্স চুজ দ্য ফ্যামিনাইন ফর্ম অফ দ্য মাস্কিউলিন ফর্ম ইগোল সি ইগোল চুজ দ্য ফ্যামিনাইন ফর্ম অব দ্য মাস্কিউলিন নাউন ইগোল সি লেডি এর মাস্কিউলিন কাউন্টার পার্ট কোনটি জেন্টলম্যান নিচের কোনটি সঠিক দিস ইজ ড্যাশ বিউটিফুল বুক এ ফিল দ্য ব্লাঙ্ক উইথ দ্য মিসিং আর্টিকেল আই রিড ড্যাশ সঞ্চিতা দ্য ড্যাশ ইজ মাই বডি সুইমিং ইজ মাই বডি ওপেন সিক্রেট মিন্ টু অল এ কাউ ইস ডেন্ড এলিফেন্ট স্মলার এ কাউ ইজ স্মলার দেন অ্যান্ড এলিফেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক বানান কোনটি ইউনিভার্সিটি টক্সিক এলিমেন্ট এর সঠিক বানান কোনটি পয়জন গ্লোমি এর শিরোনম কি ক্লাউডি হুইস ফর্ম ইজ কারেক্ট মাউন্ট এভারেস্ট ইজ দা ড্যাস মাউন্টেইন ইন দ্য ওয়ার্ল্ড টলেস্ট মাউন্ট এভারেস্ট ইজ দ্য টলেস্ট মাউন্টেইন ইন দ্য ওয়ার্ল্ড either he or his friends dash done it have done it which of the following word is plural criteria which of the following words is a noun happiness the correct meaning of the word deliberate is intentional সুজ দ কারেক্ট পা শি ওয় টু দ স্কুল ইস্টার্ডে ফাইন্ড দ সিননেম অফ হ্যাপি চেয়ারফুল হইস ওয়র্ড ইজ স্কুল টগেদর গো ফানি ইমিটেশন অ পয় প্যারোডি হুইস অফ দ ফলোং ইস এন ইন্টারোবেটিভ সেন্টেন্স হায় আর গোয়িং হুইস অফ দ ফলোং সেন্টেন্স ইস কারু হি অ্যান্ড আই আজেন্ট চুজ দ গ্রামেটিক শি ইস স্ট্রাং এনাফ টু ক্যারি দ বস অংসেস ইস ইন পেসিভ ডেলিসিয়া কুকড বাই দ শেপ হিডিডেন্ট গেট ড্যাশ জি অপ্লাইড ফর দনজঙ্কশন বেস্ট ফিডস ইন দেন্স he was tired dash he finished his homework but he was tired but he finished his homework while i agree dash his proposal this time i do not enough agree dash him to or with while i agree to his proposal this time i do not often agree with him choose the correct spelling garden what type of noun is kindness abstract noun fill in the blank with the correct verb that agrees with the subject in the following sentences is student dash informed about the cultural program was is program was ইনফর্মড অ্যাবাউট দ্য কালচারাল প্রোগ্রাম তো ভিউয়ার্স এই ছিল আমাদের এখনকার আয়োজক আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি ধন্যবাদ